SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না SSC কে। SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের জন্য নতুন নিয়োগের নির্দেশ দিয়েছিল SSC. তবে শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এবার যোগ্য চাকরি হারা যে সমস্ত শিক্ষাকর্মী রয়েছেন তাদের নিয়োগের জন্য ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করেছে রাজ্য সরকার। ফর্ম ফিল আপ চলছে, তার মধ্যেই কিন্তু SSC মামলায় একেবারে চূড়ান্ত নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিম কোর্ট থেকে সমস্ত মামলাই কিন্তু ফিরে এসেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর আজ সেই মামলাতেই কিন্তু রীতিমতো SSC কে বেনজির নির্দেশ দিলেন, ঐতিহাসিক রায় দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে একের পর এক মামলা। এমনিতেই আজ 7,000-এরও বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর পূর্ণাঙ্গ তালিকা একেবারে সমস্ত অযোগ্যদের ঠিকুজি গোষ্ঠী সহ পেশ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। সেদিকেও কিন্তু চোখ রয়েছে SSC আজ সেই তালিকা প্রকাশ করে কিনা। তার মধ্যে আজকের মামলায় রীতিমতো একের পর এক বিস্ফোরণ। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজ যা ঘটল তাতে কিন্তু ফের ফের বড় ধাক্কা SSC-র। SSC সুপ্রিম কোর্টের নির্দেশকে ম্যানিপুলেট করে SSC নিজেদের মতো করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে, এমনই কিন্তু অভিযোগ উঠেছে SSC-র বিরুদ্ধে। কারণ SSC কে নির্দেশ দেওয়া হয়েছিল যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের জন্য যে সংরক্ষিত পদ রয়েছে, শূন্য পদ রয়েছে, সেগুলিতে নিয়োগ করতে হবে, তারাই শুধুমাত্র সেই শূন্য পদে নিয়োগ পাবেন। কিন্তু SSC এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টের এই নির্দেশ থাকা সত্ত্বেও SSC-র যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সাথে নতুন চাকরি প্রার্থীদের, ফ্রেশারদের যোগ করে দিয়ে বিতর্ক কিন্তু সেখানেই শুরু করে দিয়েছেন। এবং যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের 10 নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছেন SSC. SSC-র এই নির্দেশ নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে, একের পর এক মামলা চলছে। তার মধ্যেই কিন্তু এবার অযোগ্যদের লিস্ট নিয়ে বিচারপতি অমৃতা সিনহার কড়া দাওয়ায়ের পরপরই আজ চূড়ান্ত বড় নির্দেশ দিয়ে দিলেন SSC কে জাস্টিস সিনহা। অশিক্ষক কর্মী অর্থাৎ group C group D clerk নিয়ে, নিয়োগ প্রক্রিয়া নিয়ে চরম নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট নির্দেশ দিয়েছে স্কুল সার্ভিস কমিশনকে অবশ্যই দাগি নন এমন প্রার্থীদের বয়সে ছাড় দিয়ে পুনরায় পরীক্ষায় বসার অনুমতি দিতে হবে। বিচারপতি অমৃতা সিনহা মন্তব্য করেছেন যে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন তাদের বয়সে ছাড়ের বিষয়টি স্কুল সার্ভিস কমিশন আটকাতে পারে না। আগামী নিয়োগে তাদের বয়সে ছাড় দিতেই হবে। অর্থাৎ গত দিনেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিছু চাকরি হারা শিক্ষক শিক্ষিকা যাদের অযোগ্য বলে চিহ্নিত করেছে SSC, তারা বিস্ফোরক অভিযোগ করেছিলেন তারা আদৌ অযোগ্য নন, তাদের বেআইনিভাবে অযোগ্য লিস্টে নাম তোলা হয়েছে। তাদের অযোগ্য লিস্টে নাম না থাকা সত্ত্বেও তাদের অযোগ্য হিসাবে চিহ্নিত করছে SSC. এই নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন। সেই প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জরুরি ভিত্তিতে শুনানি ছিল। আজ সেই সমস্ত চিহ্নিত অযোগ্য নন এমন চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য বড় সড় নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তাদের বয়সের ছাড় এবং তাদের নিয়োগ SSC কোনো মতেই আটকাতে পারে না। বিচারপতির গুরুত্বপূর্ণ মন্তব্য নির্দেশ বিচারপতি অমৃতা সিনহা এদিন উল্লেখ করেন, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন তাদেরও চাকরি না পাওয়ার কারণ দাগিদের অবৈধ নিয়োগ হতেই পারে। সেই কারণে দাগি নন এমন যে কেউ এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। বিচারপতি কমিশনকে স্পষ্ট নির্দেশ দেন দাগিদের চিহ্নিত করা, SSC কে দ্রুত দাগি নন এমন প্রার্থীদের তালিকা বের করার নির্দেশ দেওয়া হয়েছে। দাগি নন এমন প্রার্থীদের বয়সে ছাড় দিয়ে পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে। মামলার প্রেক্ষাপট ও সুপ্রিম কোর্টের রায়, এই মামলাকারীরা ছিলেন 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার অংশ নেওয়া অশিক্ষক কর্মী। তারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। পরে দুর্নীতির অভিযোগে আদালতের নির্দেশে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। তবে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে দাগি না হলে তারা পুনরায় পরীক্ষায় বসতে পারবেন এবং তাদের বয়সে ছাড় দিতে হবে। গ্রুপ ডি ও ক্লার্কের ক্ষেত্রেও এই সুবিধার কথা বলা হয়েছিল। এই বয়সে ছাড়ে সুযোগ চেয়েই কিন্তু মামলাকারীরা হাইকোর্টে এসেছিলেন। আইনজীবী ফিরদৌস শামীম আদালতে আর্জি জানান যে দাগি নন এমন প্রার্থীকে বয়সের ছাড় দিতে হবে এবং তালিকা প্রকাশ করতে হবে, যেটা SSC কিছুতেই দিতে চাইছিল না। ফর্ম জমা দেওয়ার সময়ও কিন্তু বৃদ্ধি। মামলার প্রেক্ষিতে আদালত ফর্ম জমা দেওয়ার শেষ দিন আজ থেকে বাড়িয়ে 8ই ডিসেম্বর পর্যন্ত করেছে। এর ফলে এই মামলাকারীরা এখন বয়সের ছাড় নিয়ে আগামী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পেলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ SSC মামলায় একেবারে ঐতিহাসিক রায়। একাধিক মামলার জটে আইনি জটে কার্যত পর্যুদস্ত হয়ে পড়েছে SSC. একের পর এক বিস্ফোরক অভিযোগে প্রশ্নের মুখে পড়ে গেছে SSC নিয়োগ। তার মধ্যেই কিন্তু আজ রীতিমতো SSC র সিদ্ধান্ত, SSC নিয়মকে খারিজ করে দিল বিচারপতি অমৃতা সিনহা। SSC যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত মানা যায় না, SSC সিদ্ধান্ত নিয়েই এবার প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যারা চিহ্নিত অযোগ্য নন, দাগি নন, তাদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে, কিছুতেই সুযোগ আটকে রাখা যাবে না। SSC এটা করতে পারে না, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশের ফলে কিন্তু নতুন করে আবারও চাকরি পাওয়ার সুযোগ হয়ে গেল এই সমস্ত চাকরিহারা শিক্ষাকর্মীদের। আজ প্রাথমিকের যেমন চাকরি বাতিলের রায়ের দিকেও লক্ষ্য রয়েছে গোটা রাজ্যের, কারণ আজ প্রাথমিকের 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে চলেছে। যেমনটা SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে সেই জটিলতা এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি রাজ্য। রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ডামাডোল পড়ে গেছে। তার মধ্যে আজ প্রাথমিকের চাকরি বাতিল নিয়েও কিন্তু একেবারে হইচই চলছে গোটা রাজ্যে। কি হবে আজ প্রাথমিকে, আগামী দিনে ঠিক কি হতে চলেছে, তার মধ্যেই কিন্তু আজ বিচারপতি অমৃতা সিনহার বয়সে ছাড়ের যে নির্দেশ, সেই নির্দেশে রীতিমতো একের পর এক বিস্ফোরণ। এর আগে আদালত জানায় গ্রুপ সি গ্রুপ ডির 7,293 জন দাগির তালিকা প্রকাশ করতে হবে। তালিকায় দাগিদের রোল নাম্বার, বাবার নাম, ঠিকানা সমস্ত কিছু উল্লেখ করতে হবে। কমিশনের তরফে অবশ্য জানা হয় 3,512 দাগিদের তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, কিন্তু আদালতের স্পষ্ট নির্দেশ OMR sheet mismatch, rank jump, out of panel সহ বিভিন্ন দাগিদের তালিকা প্রকাশ করতে হবে, যার সংখ্যা 7,293 জন। সেই তালিকাও কিন্তু প্রকাশ হতে চলেছে এবার বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। আগামী দিনে কি হতে চলেছে, SSC কি এবার ঝুলি থেকে বিড়ালটা বার করবে? শেষ পর্যন্ত কতজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বেরোয় বিচারপতি অমৃতা সিনহার কড়া ডোজে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।